হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজ কোজাগরী পূর্ণিমা, কোজাগরী লক্ষ্মী পূজা আমার বাড়িতেও হচ্ছে। শুরুটা ধান গাছ দিয়ে শুরু করলাম, কারণ মা লক্ষ্মী তো এই ধান খেতেই থাকে। ধান গাছ আর এদিকে পাকা ধান দুটোই আমি তুলে নেব কিছুটা, কারণ এগুলো ছাড়া তো মা লক্ষ্মীর পুজো একেবারেই অসম্ভব। আর বাড়িতে স্থলপদ্মের গাছ আছে আমাদের, স্থলপদ্ম আজ ফুটেছে অল্প, স্থলপদ্ম কিছু তুলে নেব। বাড়িতে কিছু গাছগাছালি থাকলে পারে নিজেদের কাজ চালানোটা বেশ খানিকটা হয়ে যায় অনেক ক্ষেত্রেই। আর এদিকে কাঁচা হলুদের গাছ, কলা গাছ, মানকচু গাছ, মানে পুজোতে মা লক্ষ্মীর পুজোতে যতটা যা লাগে টুকটাক সব বাড়ি থেকেই আমাদের জোগাড় করা হয়ে গেছে। আর বাড়িতে রয়েছে আমাদের পেছনের ছোট্ট পুকুরটাতে লাল শালুকের গাছ, তা সেখান থেকে লাল শালুকও তুলে নিয়েছি, মা লক্ষ্মীর পুজোয় দেব। আর এদিকে দেখো আমাদের একটা মাঙ্গলিক থালা বলে, এই মাঙ্গলিক থালাটা এইভাবে গুছিয়ে নেওয়া হয়েছে, কারণ এই সমস্ত জিনিসগুলো দিয়েই মা লক্ষ্মীর আসন সাজানো হবে। আর মা লক্ষ্মীর আসনটা কীভাবে সাজালাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো কেমন লাগছে আসনটা। আর এদিকে আমার মা লক্ষ্মীও প্রস্তুত হয়ে গেছে, নতুন বেনারসি আর সামান্য কিছু গয়না পরে একেবারে তৈরি মা। আর প্লিজ তোমরা কিন্তু আমার ভিডিও দেখে কমেন্টস করে যেও, আর যারা নতুন দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। আমাদের পুজো শুরু হতে প্রায় রাত হয়ে গেছিলো, কারণ মা তো অসুস্থ ছিল বিগত বেশ কয়েক বছর ধরে, কোভিড হয়েছিল, এখন মোটামুটি সুস্থ আছে। তাই মায়ের খুব বায়না ছিল যে এবারে পুজো ভালোভাবে করবে। তা ভালোভাবে বলতে যেটুকু সাধ্যে মা জুগিয়েছে আর সেটুকুই করা হয়েছে, কারণ মা তো আগের মতো সেরকম মানে শক্তি সেভাবে নেই মায়ের শরীরে। তো আগে অনেক কিছু হতো ভোগে, খিচুড়ি, পাঁচ রকম ভাজা, পায়েস, অনেক কিছু। তো এবারে ফল প্রসাদ আর খই নাড়ু দিয়েই পুজোর কাজ চালাতে হয়েছে। মা লক্ষ্মী যতটুকু চেয়েছে তাকে ততটুকু দিয়েই পুজো করা হয়েছে। আর আমার মা লক্ষ্মী সংক্ষিপ্ত একটা ইতিহাস তোমাদের সঙ্গে শেয়ার করে যাচ্ছি। আমি তো ঠাকুর তৈরি করতে পারি, তোমরা জানো, প্রতিমা নির্মাণ করতে পারি। তো আমার বাড়িতে আমার নিজের হাতে তৈরি করা প্রতিমাতেই পুজো হতো বিগত বেশ কয়েক বছর ধরে, লক্ষ্মী আর সরস্বতী। কিন্তু এই যে যে লক্ষ্মী তোমরা দেখছো, এই লক্ষ্মী আমার নিজের হাতে তৈরি করা নয়, আমি একে ময়লার ভ্যাট থেকে কুড়িয়ে এনেছিলাম। কোনো একটি রেল লাইনের ধারে স্টেশনের ময়লার ভ্যাটে নোংরায় পড়েছিল এই লক্ষ্মী। তো সেখানে পড়েছিল, তার হাত পা মুখ সব কিছুই নষ্ট হয়ে গেছিলো। তা আমার খুব খারাপ লেগেছিলো দেখে যে কেউ পুজো করে এত আড়ম্বর করে আয়োজন করে, পুজো শেষে কেউ ময়লার ভ্যাটে এভাবে ফেলে দিয়ে গেল। তা আমি সেখান থেকে তাকে তুলে এনে নতুন করে তাকে আমি নিজের মতো করে সুন্দর করে তৈরি করেছি, আর তাকে রূপদান করেছি, তাকে যতটুকু সাধ্য আমি সাজিয়েছি। বিগত।